কুসংস্কারকে দূরে সরিয়ে বিজ্ঞানের আলো ঘরে ঘরে জ্বালো, এই বার্তাকে সামনে রেখে সাধারণ মানুষকে বিজ্ঞান চেতনায় উদ্বুদ্ধ করতে সারা বছর নিরলস পরিশ্রম করে চলে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। শনিবার সংস্থার চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হল রায়গঞ্জে। রায়গঞ্জের মোহনবাটিতে সংস্থার কার্যালয়ে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট শিক্ষাবিদ থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিরা। পতাকা উত্তোলনের পাশাপাশি গুণীজন সম্বর্ধনা এবং পাশাপাশি মরণোত্তর দেহদাতাদের শংসাপত্র তুলে দেওয়া হয় এদিন। সংস্থার রায়গঞ্জ কেন্দ্রের সম্পাদক সূর্যনারায়ণ চক্রবর্তী জানান, সমাজে বিজ্ঞান চেতনার বিকাশে নিরলস কাজ করে যাবে বিজ্ঞান মঞ্চ।
আপনার নাম এবং কি দায়িত্বে আছে?
যে সোপান তৈরি করার কথা, তারা তো হবেই।
আমি সূর্যনারায়ণ চক্রবর্তী, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক।
তাহলে প্রতিটি মানুষকে বিজ্ঞান মনস্ক করবার জন্য
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের যেটা কর্মসূচি চলছে, উনত্রিশে নভেম্বর আজকে আমাদের বিজ্ঞান মঞ্চের প্রতিষ্ঠা দিবস।
উনিশশো ছিয়াশি সালে সাংগঠনিকভাবে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জন্ম হয়।
আজকে এই আমাদের চল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে।
শুরুতেই বলেছিলাম সাধারণ চল্লিশ বছর কম সময় নয়।
চল্লিশতম প্রতিষ্ঠা দিবসে আমাদের গোটা রাজ্য জুড়ে যে স্লোগান, যে লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে চলেছি, সেটা হচ্ছে বিজ্ঞানের আলো ঘরে ঘরে জ্বালো।
যে ভাবনায় আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে চল্লিশ বছর পালন করছি, সেটা শুরুতে মূল যে ভাবনা ছিল প্রতিটা মানুষকে বিজ্ঞান মনস্ক করবার প্রতিটি সন্তান কাজ করবে।
সেই লক্ষ্যকে আমরা করেই গোটা রাজ্য জুড়েই নানান জায়গায় আমাদের পতাকা উত্তোলন সহ নানা রকম কর্মসূচি হচ্ছে। আমাদের রায়গঞ্জে এই মুহূর্তে আমরা যে কর্মসূচির মধ্যে আছি সেটা হচ্ছে পতাকা উত্তোলন হয়ে গেছে, আপনারা দেখছেন।
এই চল্লিশ বছরের নতুন করে নতুন আঙ্গিকে নতুন ভাবে আরো ভাবে আরো জোরদার বিজ্ঞান মনস্ক সরকারি না পারে, মানুষ যাতে বিজ্ঞান মনস্ক না হয় তার জন্য সরকারিভাবে সরকারিভাবে চোখে কাজটা হচ্ছে যে মানুষকে বিজ্ঞান মনস্ক করা যাবে না,
এরপরে আমাদের যারা প্রাক্তন, যারা কর্মী, যারা প্রবীণ, যারা নেতৃত্ব ছিলেন তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন এবং আমাদের রায়গঞ্জের অনেকে দেহদানের অঙ্গীকার করেছেন আমাদের বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে সাহায্যে, যে তারা মৃত্যুর পরে নিজের দেহটা চিকিৎসার কাজে লাগা দিতে চান, তা তাদেরকে আমরা সেই কার্ডগুলো এসে সেই কার্ডগুলো তুলে দেওয়া হবে এবং তাদেরকেও সংবর্ধনা জানানো হবে।
এই কর্মসূচির মাধ্যমে কি বার্তা দেবেন সমাজকে?
মানুষকে যদি বিজ্ঞান মনস্ক না করা যায়, মানুষ যদি প্রতিদিনের জীবনে তার ইন্টারনেট সম্পর্ক আছে সেটা যদি না জানতে পারে, তাহলে স্বাভাবিকভাবে এখানে রাষ্ট্রের কথা অনেক সময় আমরা চিন্তা করতে পারি যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চকে ফলে তো বিজ্ঞানের তত্ত্ব কথা, বিজ্ঞান হতে পারে, যে পরিবেশে রক্ষা দরকার, সেই পরিবেশ কিভাবে বাঁচানো যেতে পারে তার কথা হতে পারে, যে বন্ধুদের ছাড়া তার তাকে কিন্তু তার কথা বলে, সব কথাগুলো এখন আমরা চালাচ্ছি, এই কাজটা হচ্ছে এখন হচ্ছে এই এক বছর ধরে যে।
বিজ্ঞান, আমরা বিজ্ঞান মঞ্চের প্রথম থেকেই একটাই আমাদের যেটা চিন্তা, আমরা যে সমাজ জীবনে আমরা যেন বিজ্ঞানের প্রতিফলন সর্বক্ষেত্রে ঘটাতে পারি। সেই সময় যা ছিল এখনো তাই আছে, যে আমরা বিজ্ঞানের আন্দোলন, বিজ্ঞান চেতনা যাতে প্রতিটি মানুষের মধ্যে থাকে। এই আমরা নানা চারপাশে দেখতে পাচ্ছি বিভিন্ন কুসংস্কার, তারপর ধর্মান্ধতা, মৌলবাদ, নানা রকম যেসব সমস্যা, এ সবই আমাদের অগ্রগতির পরিপন্থী, আমাদের বিজ্ঞান চেতনার পরিপন্থী। আমরা চাই যে গোটা রাজ্যের, আমরা গোটা দেশের সর্বত্র যেন প্রতিটি মানুষ, বিশ্বের প্রতিটি মানুষ এই বিজ্ঞান চেতনা সমৃদ্ধ হয়, এসব ধর্মীয় কুসংস্কার নানা রকম গোঁড়ামি থেকে মুক্ত হয়, তবেই আমাদের সুন্দর একটা মানব সভ্যতা গড়ে উঠবে এবং আমাদের আগামী ভবিষ্যৎ সুন্দর হয়ে উঠবে।
Bureau report, news বৃত্তান্ত।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।